আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে মোহাম্মদ পারভেজ। আজকে চমৎকার চমৎকার হচ্ছে চিনিগুড়া কটনের কিছু থ্রি পিস থাকবে। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ সুন্দর করে দেখবেন, সুন্দর কালেকশন দেখতে পারবেন। ফার্স্ট একটা চমৎকার ড্রেস দিয়ে শুরু করতেছি, সুন্দর একটা চিনিগুড়া কটনের উপরে চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি ড্রেস। কালারটা অনেক জোস একটা কালার ভিউয়ার্স। ড্রেসটা দেখেন কোয়ালিটিটা এখানে খুব সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে, এখানে খুব সুন্দর কাজ করা প্লাস টাসেল করা আছে ড্রেসটার নিচে কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরোটা নিচ গর্জিয়াস কাজ করা আছে এবং এখানে দেখেন পুরোটা এমব্রয়ডারি করা, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে ড্রেসটার নিচে আবার একটা ছোট্ট একটা লেস করা আছে। এই ড্রেসটা কিন্তু বেশ 36 থেকে শুরু করে 46 পর্যন্ত সাইজ আছে। হাতে অনেক সুন্দর করে কাজ করা হবে, হাতের মধ্যে সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো অনেক সুন্দর করে। আর দোপাট্টাটা পাবেন ডিজিটাল প্রিন্টের মধ্যে বড় একটা চমৎকার একটা বড় দোপাট্টা পাবেন। দেখেন খুব সুন্দর একটা বড় দোপাট্টা আছে, এই যে দোপাট্টাটা। এই সুন্দর ড্রেসটার প্রাইস দিচ্ছে ভিউয়ার্স মাত্র 1450 টাকা। 1450 টাকা ড্রেসটা নিতে পারবেন PS Boutiques shop থেকে। আর হোলসেল নিলে অবশ্যই হোলসেল প্রাইসটা আলাদা থাকবে। একটা মেহেদি কালারের মধ্যে একটা ড্রেস দেখা যায়, দেখেন খুব সুন্দর একটা ড্রেস, কোয়ালিটি করা কাজ করা আছে ড্রেসটার মধ্যে। এখানে খুব সুন্দর করে এখানে একটা ফুল একটা ডিজাইন করা আছে ড্রেসটার মধ্যে, এখানে পুরোটা এমব্রয়ডারি করা ড্রেসটা খুব সুন্দর করে ডিজাইন করা আছে ড্রেসটার উপরে, নিচেও কাজ করা থাকবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, সুন্দর একটা প্যান্ট কাট প্লাজো আর ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা থাকবে ভিউয়ার্স। এই যে অনেক সুন্দর করে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দরভাবে ডিজাইন করা। এই ড্রেসটার কিন্তু ভিউয়ার্স 36 থেকে 44 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটা প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1350 টাকা। 44 সাইজের মধ্যে একটা ডিজাইন দেখাচ্ছি চিনিগোড়া কটনের মধ্যে ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কোয়ালিটি একটা ড্রেস। দেখেন খুব সুন্দর করে ড্রেসটা উপর থেকে নিচ পর্যন্ত টোটালি ড্রেসটা কাজ করা আছে। সাথে পাবেন একটা সেম কাপড় একটা বড় দোপাট্টা, একটা প্যান্ট কাট প্লাজো আছে। ওনাটা অনেক সুন্দর করে ম্যাচিং কালার দোপাট্টা হবে, সুন্দর একটা ম্যাচিং এর দোপাট্টা আছে, বড় একটা দোপাট্টা হবে। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে 44 সাইজের ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। ভিউয়ার্স 38 সাইজের মধ্যে একটা ব্লু কালার একটা ড্রেস দেখাচ্ছে, গর্জিয়াস চিনিগোড়া কাপড়ের উপরে খুব সুন্দর করে দেখেন অল ওভার কাজ করা আছে ড্রেসটার মধ্যে। নিচে অনেক সুন্দর করে নিচে কাজ করা হবে, হাতা কাজ করা হবে। সাথে পাবেন একটা অনেক সুন্দর ওড়না ডিজিটাল প্রিন্টের, আর সালোয়ারটার মধ্যে কাজ থাকবে। যাদের 38 লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই ভিউয়ার্সটা ড্রেসটা কালেক্ট করতে পারবেন। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে সুন্দর এই কালেকশন নিতে পারবেন PS Boutiques shop থেকে, 38 সাইজ। একটু সবুজের উপরে ডিজাইন দেখাচ্ছি, ডিজিটাল কাপড় এই ডিজাইন করা আছে খুব সুন্দর করে ড্রেসটা। কাপড়টা হলো চিনি করা কাপড়ের উপরে প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। এখানে দেখেন পুরোটা কিন্তু যার কাটছবি কাজ করা আছে, কাটছবি কাজ আড়াই সুতা দিয়ে কাজ করা আছে। নিচে অনেক সুন্দর করে কাজ করা আছে ড্রেসটার উপরে, গলাতে অনেক সুন্দর করে কাজ করা আছে, গলাটা কুচি করা আছে। সাথে পাবেন একটা ডিজিটাল প্রিন্ট স্টাইল একটা চিনি করা ওড়না, খুব সুন্দর বড় একটা ওড়না পাবেন ভিউয়ার্স ড্রেসটার সাথে। এই যে বিশাল বড় একটা ওড়না আছে এবং সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1400 টাকা। 1400 টাকা হলে চিপেস্টটা নিতে পারবেন PS Boutiques থেকে, সাইজ হবে। ভিউয়ার্স আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা দুইটা কালার হবে, এটা 38 অ্যান্ড 40 আছে সাইজ। যাদের ভালো লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই কালেক্ট করতে পারবেন। খুব চমৎকার একটা ড্রেস, সম্পূর্ণ সিকোয়েন্স দিয়ে কাজ করা, হাতার মধ্যে কাজ করা আছে ড্রেসটার উপরে, পুরো নিচ থেকে উপর পর্যন্ত টোটাল সিকোয়েন্সের উপরে কাজ করা এবং নিচে দেখেন ভিউয়ার্স অনেক সুন্দর করে পুরো নিচটার মধ্যে কাজ করা আছে। এই ড্রেসটার দোপাট্টাটা চলে যাচ্ছে, দোপাট্টা অনেক সুন্দর একটা দোপাট্টা ডিজিটাল প্রিন্ট করা।
সম্পূর্ণ 5 হাতের উপর একটা দোপাট্টা আছে, খুব চমৎকার করে দোপাট্টাটা দেখেন, সুন্দর একটা দোপাট্টা আছে। সাথে পাবেন একটা pant cut palazzo contrast. Price পড়বে মাত্র 1400 টাকা হলে ড্রেসটা এখন অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন। দুইটা কালার রয়েছে, দুইটা কালারের সাইজ আছে, 38 অ্যান্ড 40 সাইজ হবে। যাদের 38 40 লাগবে তারা এই ড্রেসটা অবশ্যই কালেক্ট করতে পারবেন। বেশ চমৎকার একটা ডিজাইন। সবুজের উপরে ভিউয়ার্স একটা কটন, সবুজের উপর একটা ড্রেস দেখাচ্ছে, চিনিগুড়া কটনের মধ্যে খুব সুন্দর করে সাইজ করা আছে। ড্রেসটার সাইজ হবে 38 সাইজ, নিচে কাজ করা আছে ড্রেসটার উপরে। সাথে পাবেন একটা ওড়না অনেক সুন্দর, প্রত্যেকটা ওড়নাগুলো কিন্তু বেশ বড় ওড়না। এটা ওড়নাটা পাবেন অনেক সুন্দর ম্যাচিং কালার একটা ওড়না পাবেন। এই ড্রেসটার প্রাইস হচ্ছে ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 38 সাইজ যাদের লাগবে তারা অবশ্যই ড্রেসটা কালেক্ট করে নেবেন। প্রাইস মাত্র 1100 টাকা। ভিউয়ার্স, এখন যেগুলো দেখাবো যে সাইজটা বলবো সেই সাইজটা নিয়ে নেবেন। এটা হলো 44 সাইজ আছে, এটা হলো 36 সাইজ আছে। এই যে 44-এর মধ্যে একটা পার্পেল কালার একটা ড্রেস দেখা যাচ্ছে, দেখেন অনেক সুন্দর একটা ড্রেস, সম্পূর্ণ কারচুপি কাজ করার উপরে ড্রেসটা করা আছে, খুব সুন্দর করে নিচে কাজ করা আছে ড্রেসটা। সাথে পাবেন একটা চিনিগুড়া ওড়না, অনেক সুন্দর একটা বড় ওড়না পাবেন। আর সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস দিয়ে দেবো ভিউয়ার্স অফার প্রাইস মাত্র 1300 টাকা হলে ড্রেসটা এখন নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি, এটা 38 অ্যান্ড 36 সাইজ আছে। যারা 38 36 চাচ্ছেন তারা এই ড্রেসটা অবশ্যই কালেক্ট করতে পারবেন। চমৎকার একটা ডিজাইন। এই যে ড্রেসটা দেখেন অনেক সুন্দর করে পুরোটা কাজ করা আছে, নিচে দেখেন কত সুন্দর করে ডিজাইন করা আছে নিচের মধ্যে। ড্রেসটা বুকে কাজ করা আছে, প্লাস ড্রেসটা হাতার অনেক সুন্দর করে হাতার মধ্যে ডিজাইন করা আছে। ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের একটা বড় দোপাট্টা আছে, খুব সুন্দর করে মেল প্রিন্ট করা। এই যে দোপাট্টাটা অনেক সুন্দর একটা বড় দোপাট্টা আছে ড্রেসটা। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি ভিউয়ার্স মাত্র 1300 টাকা। 1300 টাকা হলে 38 অ্যান্ড 36 সাইজ যারা লাগবে তারা অবশ্যই ড্রেসটা অর্ডার করে নেবেন। ভিউয়ার্স, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করে দিলাম। ভালো লাগলে আমাদের PS boutiques চ্যানেলটা লাইক করবেন, শেয়ার করবেন, নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।